Hi guys, আমরা প্ল্যান করছিলাম যে আমরা গেন্টিং আইল্যান্ড যাব, তো সো আমরা
কে প্ল্যান করছো? তুমি প্ল্যান করছো? আমি করি নাই এরকম কোনো প্ল্যান, আমি এরকম কোনো প্ল্যান করি নাই।
আমিও নাই এর মধ্যে। আমি তো প্ল্যান করছি যে
আচ্ছা
ভাইয়া ভাইয়া জনগণ, হ্যালো হ্যালো হ্যালো।
ন্যাশনাল মিউজিয়াম।
যাক, আমি চিন্তা করছিলাম যে গেন্টিং আইল্যান্ড যাব, আনফরচুনেটলি এটা প্ল্যানটা চেঞ্জ করা হয়েছে। আমার নিজের এটা প্ল্যানিং ছিল, তো আমরা এখন
এখন বোটানিক্যাল গার্ডেনে যাবো, আপনারা ভাইবেন না আবার ঢাকা বোটানিক্যাল গার্ডেন, আমরা মালয়েশিয়ার
এটা মালয়েশিয়া, ঠিক আছে। আর আমরা এখন
Central botanical garden.
বোটানিক্যাল গার্ডেনে যাচ্ছি।
তার আগে সবার আগে আমরা মিউজিয়ামটা দেখবো। মিউজিয়ামে মালয়েশিয়ার সব ঐতিহ্যবাহী, এটাই মিউজিয়াম।
এটা কি museum?
হ্যাঁ, মালয়েশিয়ার museum.
Oh,
Guys, you can see the museum, our back side.
Yeah, you can see very easily.
our behind, not back side.
<laughs> Yeah, behind.
Back side is this one. Oh, very soft.
Yeah, you can see very easily.
<laughs> I think you're one very.
I hopefully you don't have a problem your eyes. You can see very easily in the museum.
হ্যাঁ,
Malaysia.
Let's go
Yes,
if you
guys.
let's go and follow.
one more thing ভাই, আপনারা যদি আইএলটিএস করতে চান, এই দুজনে গেছে কিন্তু আইএলটিএস করতে পারেন, এরা কিন্তু খুব ভালো ইংলিশ জানে।
No, IELTS করতে হবে না ভাইয়া, আমরা এমন কিছুই পারি না, জাস্ট একটু ট্রাই করতেছি কিছু বলার জন্য।
হ্যাঁ, না না না, এরা খুব ভালো ইংলিশ পারে ভাইয়া, খুব।
না না ভাইয়া, এই যে এটা মজাটা করা ঠিক না, ঠিক আছে ভাইয়া?
English মারতে মারতে জীবন চলে গেল।
এই যে এইভাবে আমরা চেষ্টা না করলে কখনো আমরা বলতে পারবো না, ঠিক আছে? আমরা চেষ্টা করতেছি অবশ্যই, সেটাই যেটা আমি ভুল
তার মানে তুমি কইতাছো সবাইকে চেষ্টা করো, যাই পারো চেষ্টা করো।
অবশ্যই।
হ্যাঁ, এটা কিন্তু বরিশাল থেকে আসছে উনি, এটা কিন্তু উনি ভালো বলছে।
বলতে পারি। সো এই ভাইয়া বরিশাল না, তুমি নোয়াখালী থেকে আসছো না, বরিশাল ডাজন্ট ম্যাটার, ঠিক আছে?
আচ্ছা, উনি যে বরিশাল থেকে আসছে এটা বুঝার আরেকটা লক্ষণ দেখেন আপনি, ও একদম ইয়েলো গু কালার, গু কালার পরে আসছে।
বিষয়টা হচ্ছে সো what, yellow colour আমার ফেভারিট কালার, এটা হইতেই পারে। এটা এই যে এই
তো যাই হোক, Barishal,
Guys, don't fight, don't fight.
মাসুম বাচ্চাটাও তো পরে আসছে।
না না না, বরিশাল কিন্তু একটা কথা বলছে, আপনি যদি চর্চা করেন আপনি ইংলিশ শিখতে পারবেন, যাই পারেন চর্চা করেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটার সাথে আমি একমত। তুমি যদি আমার এটা সাপোর্ট দাও, আমি ভালো লাগছে, এটা আমি একমত।
ওকে ওকে, একটা হাক দাও, একটা হাক দাও।
অন্য কিছুতে ও
ও আপনি এইভাবে রাস্তা পার হইতেছেন কেন?
আচ্ছা, আসলে আমি ওই জায়গাতে যাওয়ার রাস্তাটা আমি চাইতেছিলাম শর্টকাট যাওয়ার আর কি।
না না না, আপনি দেখেন, আপনি না না
আরে ভাই, আসলে বরিশালের ছেলেদের অভ্যাসটাই এরকম আর কি, ঠিক আছে?
না আসলে এটা সবার না, জাস্ট আমি একটু শর্টকাট
ওনারা কোনো নিয়ম কানুন মানতে চায় না।
না না না, আমার মনে হইতেছে কি আপনারা লঞ্চে যেরকম জাপাজাপি করে ঢাকায় আসেন, এখন বিদেশে আইসা না না কালচার চেঞ্জ করতে পারেন না আপনি।
চাইছিলাম যে এই জায়গাতে। না না, আসলে বিষয়টা এরকম, আপনি ভুল বুঝতেছেন ভাইয়া, ভুল বুঝতেছেন।
না ঠিক ভাই, এটাই ঠিক।
আসলে আমি চাইতেছিলাম যে আমার একটু ইমার্জেন্সি যাওয়ার দরকার, তো এই জন্য
না ফার্দার কিন্তু এরকম করবেন না।
আসলে এই জায়গায় দেখেন রাস্তাটা ওই থেকে পর্যন্ত, এই যে ওই পর্যন্ত আটকানো, ঠিক আছে?
Hi, can you say hi? This is my blog, if you don't mind.
না না, Thank you.
Okay.
আপনি এভাবে আমার বলতে পারেন না, ঠিক আছে?
না না না, আপনি ফার্দার, আপনি
আমি দেখছি একটু আগে একটা নোয়াখালীর ছেলে এভাবে যাইতে দেখছি, আমি জাস্ট তারই ফলো করছি, ঠিক আছে?
কই, আপনি আপনার কাছে প্রমাণ আছে, আরেকজনকে কেন ব্লেম করতেছেন?
আমি আমার কাছে video না, আমি যদি এরকম জানতাম যে আপনারা video করবেন, দেন আমি এরকম video করে রাখতাম, ঠিক আছে?
না না না, চশমা লাগাইছেন, গড়ি পরছেন, সব ঠিক আছে, বাট হ্যাবিটটা কিন্তু চেঞ্জ করতে পারেন নাই।
স্মার্ট লাগতেছে
মানুষ না কেন রে,
এই ভাইয়া, ঠিক আছে, এইভাবে ঠিক আছে,
না না ভাই, থাক, নেক্সট টাইম আপনি টেক কেয়ার করবেন,
ফার্দার এরকম কাজ করবে না, তোমার দেখে মানুষ করবো।
ভাইয়া, ওকে ফাইন। আমি নোয়াখালীর পোলাপানের ভিডিওগুলো এবার রাইখা তুমি এবার আপনার শো করবো, টেনশন নেন না, ঠিক আছে? কিস খেয়ে থাকেন।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু নোয়াখালী না, তুমি যা ইচ্ছা করতে পারো, নোয়াখালী না।
হ্যাঁ হ্যাঁ, তুমি নোয়াখালীর না তো তোমার জ্বলতাছে কেন তাইলে ভাইয়া?
আমি লক্ষ্মীপুরের, 1984 সালে আমরা বিভক্ত হয়েছি, বুঝো না কেন তুমি?
আচ্ছা আরো
আচ্ছা যাই হোক, আমরা মনে করি আমরা এভাবে রোড পারাপার হবো না, যেটা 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 আমাদের জন্যই ক্ষতিকর, হয়তোবা আমরা অ্যাক্সিডেন্ট হতে পারি, হয়তো আমরা যে হ্যাঁ হ্যাঁ আপনার লাইফটাই হয়তো বা ধ্বংস হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা আমরা শিক্ষা, হ্যাঁ জাস্ট একটা মিনিট সেভের জন্য হয়তো বা একটা বিরাট, হ্যাঁ
সো আমরা সবসময় ফুট ওভার ব্রিজ ব্যবহার করবো।
হ্যাঁ এই
That's it.
এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া, আপনি ডাস্টবিনটা দেখতেছেন না ওখানে? কেন এটা এখানে ফেলাইছেন আপনি?
তো আমি ফলে কি সমস্যা কি, এটা ফালাইতে পারি না?
না ভাই, আপনি একজন, আপনি দেখতে তো ভালোই মনে হইতেছে।
সো what, এটা ফালাইতেই পারি।
আপনি দেখেন, যদি আপনি এটা এভাবে পালান, যদি সবাই এরকম পালায় তাহলে এটা দেওয়ার কি মানে?
হ্যাঁ, আমি একজনের ফালাইলে এটা কিছুই হবে না।
আচ্ছা, আমি একটা কথা বলি, লিসেন, আমি একটা কথা বলি। ঢাকা শহরে বৃষ্টি হলে পানি হলে আপনি গভর্নমেন্টকে গালি দেন যে বালের গভর্নমেন্ট কি করছে, কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, কিছু নেই।
কি বলেন?
আপনাদের মতো জনগণের কারণে এরকম, জানেন?
এটা এটা আমি একটা লোকে এরকম ভুল করতে পারি, আপনার
না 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 না, একজন না, আপনি একজন একজন করেই সবাই। আপনি পড়েন নাই? আপনি তো দেখতে মনে হইতেছে এডুকেটেড, পড়েন নাই ছোটবেলা যে বিন্দু বিন্দু বিন্দু।
পড়ছি তো। আপনি আমার চিনেন, আপনি এইসব কথা আমার বলতেছেন,
আপনি কি চিনবো ভাই আমরা?
আপনাকে চিনে কি হবে? এটা তো নাগরিক দায়িত্ব। আপনি একজন দেশের নাগরিক হিসেবে, আপনি যেই হন, আমি একজন নাগরিক হিসেবে আপনাকে এগুলো বলতেই পারি।
ঠিক আছে? আমি কি আপনি জানেন এইসব আপনি আমার বলতেছেন? না, আপনি আমার বলতে পারেন না এইভাবে, ঠিক আছে?
আপনি আসছেন কোথায়? আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি কোথায় এটা আপনার জানা জরুরি না।
না না না, আপনাকে আপনি বলেন, আপনি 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 কোথায়?
দরকার তো ভাই, অনেক ইম্পর্টেন্ট।
আপনি কি আমার কোন দেশে, মানে দেশ জানতে চাচ্ছেন না গ্রামের বাড়ি জানতে চাচ্ছেন?
আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি বরিশাল। সো what, ঠিক আছে।
হ্যাঁ, বরিশাল তো, এই লেগেই তো আমি বুঝছি বরিশালে সবে।
তো কি বরিশাল থেকে কি আপনি কি বরিশালে কি ভালো মানুষ না আপনি বলতে চাচ্ছেন?
না না, বরিশালরা তো কই আপনি দিলেন না তো, ভালো মানুষের পরিচয় দিচ্ছেন
কই আপনি ভালো মানুষের পরিচয় দিলেন না তো?
এইটা ফালাইছি দিকে বরিশালের মানুষ খারাপ হয়ে যেতে পারে?
না তো কি? ঠিকই তো, কি করছে
আপনি দেখেন না বরিশালের মানুষ কত কিছু ভালো কিছু করছে?
কি করছে?
বলেন আপনি?
আপনি আপনি ইতিহাস পড়েন, ইতিহাস পড়েন, জানতে পারবেন বরিশালের মানুষ কি।
না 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 ভাইয়া, আমরা ইতিহাস পড়া লাগবে না, আমরা এখন প্রেজেন্ট নিয়ে ভাবতেছি। আপনি এরকম না না না, এরকম আপনি না না না, আপনি এরকম
ঠিক আছে? এই সিম্পলে আপনি একটা বরিশালের মানুষরা জাজ করতে পারেন না, ঠিক আছে?
এগুলা ঠিক আছে, যেমন মনে করেন যে মাথাটা একটু ক্লিয়ারনেস চলে আসে, ব্রেনটা ক্লিন থাকে, তো এরকম।
ঠিক আছে, বুঝতে পারি। তারপরে এগুলো কি হলো মামা? মামা মামা, আপনার কি হলো ভাইয়া? আরে ভাই, কি হইছে আপনার? ভাই কি হইছে ভাই? ভাই, আরে ভাই, আপনি পাগল হয়েছেন ভাই? আপনি কি কিসের সেলফি লাগাইছেন?
কি সমস্যা?
ওনাকে ধরেন আপনি।
আপনি দেখছেন আমি সেলফি তুললে আমি হিট হতে পারবো ফেসবুকে।
ভাই আপনি ঠিক আছেন ভাই?
এই ছবিটা যদি আমি ফেসবুকে দিই আমি হিট হতে পারবো, আমি ফেসবুকে হিট হতে পারবো।
ভাই ডাক্তার, হসপিটাল। আরে ভাই, আপনি আপনি ওরে ধরেন ভাই, আগে ধরেন ওনারে ভাই।
এটা আপনার জন্য জরুরি না। না না, আমার জন্য, আমি ওনার চিনি না ভাই, আমি কিভাবে হেল্প করবো?
ভাই আপনি আপনি কি বলেন?
আমি চিনি না।
আপনি একজন মানুষকে সাহায্য করবেন না আপনি?
আমার এটা মনে হচ্ছে এটা ভুল হইতে পারে, আমার ফাঁসাইতেছে।
উনি মারা যেতেছে।
আমি তার চেয়ে বেটার আমি
এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাই, এক্সকিউজ মি। ঠিক আছে, এটা কার মানি ভাই?
যে আমার,
কে বলছে আপনার? আমি দেখলাম ওই একজন লোককে মাত্র ফেলে দিছে, আপনি ফোন পড়ে গেছে।
আপনি দেখছেন ঠিক মতো দেখছেন, আপনি আপনি ফলো করেন না, এটা আমার মানি ব্যাগ, আপনি দেখেন না, ঠিক আছে?
আমি দেখছি না, আমি এখানে দাঁড়াইছিলাম। না না, আমি দেখছি, আপনি মিথ্যা কথা বলবেন না। আপনি আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনি দেখেন আপনার কই এটা এখানে একটা ছবি আছে,
এখন চেক কর।
এটা আমার মানি ব্যাগ, ওকে চেক করেন, কোনো সমস্যা নেই, বাট এটা আমার, ঠিক আছে?
আমি চেক করি আপনার মানি ব্যাগ নাকি। বলেন আপনার মানি ব্যাগ কত টাকা ছিল বলেন।
এটা আমি আর কাউন্ট করতে হবে, ঠিক আছে?
জি, এটা আপনার ছবি, এটা আপনার ছবি, দেখেন এটা আপনার ছবি। না দরকার নাই, এটা আপনার ছবি না তো, আর লাগবে না।
ক্যামেরাটা সামনে নিয়ে ক্যামেরাটা সামনে নিয়ে আচ্ছা,
মামা সামনে যান।
এটা কি আপনার ছবি?
আমার ফ্রেন্ডের মানি ব্যাগ আমি নিয়ে রাখছি, আমার ফ্রেন্ডের মানি ব্যাগ আমি ভুল করা।
কে বলছে আপনার ফ্রেন্ড? আপনি কল দেন, এই নাম্বারে কল দেন, কল দেন আপনি এই নাম্বারে।
ঠিক আছে,
হ্যাঁ দেন, আপনি আপনার ফোনে টাকা নাই না?
না আমার মোবাইলটা আমি নিয়ে আসি নাই ভুল করা।
আপনি না, আচ্ছা আপনার ফোন থেকে দেন।
আচ্ছা ওকে ফাইন, 0 1 2 3 4 5 6 1 1 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে বলেন ওনাকে, আসতে বলেন।
হ্যাঁ দোস্ত, তোর মোবাইল মানি ব্যাগ তো পাইছি, একটু আয় নিয়ে যা তো। হ্যাঁ 2 মিনিটের মধ্যে আয়।
কি আসতেছে?
হ্যাঁ আসতেছে, আসতেছে।
আচ্ছা ওয়েট করেন ভাই। ওই কি আপনার ফ্রেন্ড? আগে এটা বলেন আমাকে, ওই কি আপনার ফ্রেন্ড? আপনি ওনাকে চিনেন?
না, ওনাকে তো আমি চিনি না।
ও হাই হাই, চোখ পলি লয়ে লইছে।
আপনি ওনাকে চিনেন না? কারণ আপনাকে আমি পুলিশে দেবো। আপনার মানি ব্যাগ না এটা?
না, এই এটা হতে পারে না।
জি ভাইয়া। আপনার ফটো না?
এই আমার এখানে ফটো আছে দেখেন।
আপনি পালাই দিয়েছেন, ও বলতেছে উনি নাকি আপনার ফ্রেন্ড।
ও নো, এটার মধ্যে আমার
আমি তো এই যে এইভাবে সিল করতে পারি না।
অনেকভাবে করতে পারেন না, ঠিক আছে? আপনি আজকে ওনার জন্য ভালো করবেন, কালকে আপনার মানি ব্যাগ হারাবে, আপনার ফোন হারাবে, আপনার ক্যামেরা হারাবে, আরেকজন আপনার মানি ব্যাগ টাকা পাবেন, 200 টাকা পাবেন, বাট ওনার মানি ব্যাগ ওনার অনেক গুরুত্বপূর্ণ পেপার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো আমি মনে করি ওনার এরকম আপনি ভালো কাজ করেন, নেক্সট টাইম আপনার জন্য এরকম ভালো কাজ আসবে,
না
ভালো সুযোগ আসবে
অন্যভাবে আসবে, হয়তো আপনার একটা রোগ থেকে বাঁচাই দিবে আল্লাহ আপনার সবাই।
আমি আপনার কথা বুঝতে পারছি। আসলে আমি লোভে পড়ে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আশা করি পরবর্তীতে এটার হবে না। আর ভাইয়ের কথাটা খুব আমার ভালো লাগছে, ঠিক আছে, যে আমি পরবর্তীতে পাইলে এরকম ফেরত দেবো ইনশাল্লাহ, আমিও ফেরত পাবো।
ওকে ভাই, আসেন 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 ভাই, ওকে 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 ভাই, ওকে ভাই, ওকে।
আচ্ছা ভাইয়া,
video আপলোড দিব আমাদের চ্যানেলে, আপনাদের কমেন্টস এবং আপনাদের রিয়াকশনটা আমাদের খুবই জরুরি। আপনাদের কেমন লাগবে সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন, এবং কী ধরনের ভিডিও আমাদের বানানো দরকার সে ধরনের আমাদের জন্য কমেন্টস করবেন। সো আমরা সেভাবে ভিডিও বানাইতে চেষ্টা করবো। আর আমার আরেকটা আপনাদের জন্য মেসেজ যেটা, সেটা আপনারা যদি ইংলিশ শিখতে চান তাহলে এই দুজনের কাছ থেকে ইংলিশ শিখতে পারেন। ওনারা না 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 না, ওনারা খুব
না এই বিষয়ে আমি একমত হব না। আগে যে এই যে ফয়সাল ভাই আমাদের যেই সব আপনাদের কথাগুলো বলছে, ওই তার সাথে আমরা সুর মিলে বলতে চাই,
বলছে,
আর আর আসলে আমরা আসলে চামু, আমরা যখন এই ভিডিও বানাবো, আমরা এমন কিছু ভিডিও বানাবো যেটাতে আমাদের শিক্ষণীয় কিছু, আমরা আমাদের ভিডিওটা দেখে সাধারণ মানুষ কিছু শিখতে পারে।
জি আমরাও কিছু একটা করতে চাচ্ছি দেশের জন্য, মানুষের জন্য ভালো কিছু। সো হ্যাঁ
সো আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই দরকারি। আর ওই যে লাল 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 যে বাটনটা আছে।
হ্যাঁ, ওইটাও আমি ভাইয়ের সাথে।
ওটা একটু কষ্ট করে চাপ দিবে।